দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশে এইরকম কোয়ালিটির গরু, এইরকম গ্রোথের গরু কেউ দিতে পারবে না ভাই এই রেটে। আমি তাও দাম চাইছি, এখান থেকেও কিন্তু একটু কম করে দিব ভাই।
আচ্ছা, মানে এই দামে এই গরু আর পাওয়া যাবে না।
না ভাই, গরুগুলো আমি কিনছি কমে, বিক্রি করবো কমে ভাই। আসলে অন্য মানুষের মতো যে আসলে আহামরি দশ বিশ হাজার টাকা লাভ করে বিক্রি করতে হবে তা না। আর আমার যে গরুগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, এরকম গরু এরকম রেটে বাংলাদেশ কেন কোথাও পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, মানে দাম নিয়ে একদম চ্যালেঞ্জ করে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আপনাদের বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, কয় পিস গরু, কি ধরনের গরু কালেকশন করছেন আজকে?
আজকে আমার কাছে হাই কোয়ালিটির শাহিওয়াল আছে দশ পিস। দর্শক ভাইরা আজকে দাম আর গরুর যে আসলে গঠন প্রণালী আছে, গরু দেখলে পছন্দ হবে এবং দামটাও খুব সাশ্রয়ের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, আমার মনে হয় দেখলে বলতে হবে যে ভালো কালেকশন ভাই।
আচ্ছা, তার মানে আজকে কম রেটে কিনছেন, কম রেটেই গরু দেবেন।
জি ভাই, আসলে আমি সব সময় কম রেটে কিনে কম রেটে বিক্রি করার চিন্তা করি। আর আসলে আমরা কোনো সময় অতিরিক্ত দাম চাই না ভাই, নিয়ে আসছি বিক্রি করবো, বিক্রি করার উদ্দেশ্যে দাম চাই। আমাদের একটা গরুতে এক দুই হাজার টাকা লাভ হলেই এনাফ। আমরা জানেন আপনি হিউজ সেল করি, আর আল্লাহর রহমতে আমার গরুগুলাও খুব কালেকশনে ভালো থাকে। আর কালার, তার ওয়েট, তার গঠন, তার যে যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার শাহিওয়ালের, আমি জাতের সাথে কোনো কম্প্রোমাইজ করি না।
আচ্ছা, মানে জাতমান কোয়ালিটি তো ভালো, দামটাও মানে কেনার মতোই থাকে।
জি ভাই, হ্যাঁ, আমি দুই টাকা বেশি দিয়ে কিনবো, ভালো জাতমানের গরু কিনবো। একজন দর্শক ভাই নিয়ে গিয়ে নতুন খামার করবে বা কেউ খামারি, এই গরুগুলো পাললে ভালো প্রফিট করতে পারবে ভাই।
আচ্ছা, তো শাকিল ভাই আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার ফার্মের নাম হচ্ছে খান এগ্রো ফার্ম। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার।
হুম, আজকে একটা আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ সাল, দশ পিস গরু দেখাবেন, চলেন গরু এক এক করে দেখাই।
চলেন
শাকিল ভাই, আজকে ভিডিওতে দশ পিস গরুর একটা লট সাইজ, আর লটের শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমরা দেখতে পাচ্ছি, একদম লাল টকটকে। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই, এটা একদম ব্যান্ড শাহিওয়াল। শাহিওয়ালের যে হাই পার্সেন্টেজের গরু হয় সেটাই কিন্তু এটা হয়। দেখেন একদম কম্বলটা দেখেন, দেখার মতো আসলে কম্বল, তার নাভিটাও কিন্তু একদম ডাবল নাভি। গরুটার গ্রোথটা কিন্তু খুবই ভালো হয়। আসলে এই গরুটাকে নিয়ে গর্ব করার মতো গরু, যে আসলে এক পিস গরু আছে। একটা যে কোনো খামারে থাকলে খামারটাই মানানসই হয়ে যায় ভাই।
আচ্ছা, মানে দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য যারা আইকনিক গরু তৈরি করবে এই ধরনের গরু দিয়ে খামার করতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ এই গরুগুলো আসলে নিঃসন্দেহে আমার মনে হয় যে দর্শক ভাইরা দেখলেই তাদের মন্তব্যই করবে যে আসলে গরুগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ সব দিক থেকে সুন্দর আছে, একদম হাতে পায়েও কিন্তু ভালো আছে। এর বডিতে কিন্তু সাড়ে চার মনের মতো গোশই আছে ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকের গরুগুলো দেখে নিতে পারে। গড় এভারেজ দাম কেমন রাখছেন?
ভাই আমার ওই যে সবসময় সীমিত দাম, আমি যেরকম কিনি সেরকমই বিক্রি করি ভাই। এই গরুগুলো আমি দাম রাখছি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস ভাই, দশ পিস গরু আছে।
এক লাখ পঁচিশ।
জি
আচ্ছা, একদম দাম তো ক্রয় সাধ্যের মধ্যে।
ভাই, ক্রয় সাধ্যের মধ্যে এরকম গরু এরকম রেটে পাওয়া আসলে পসিবল না। আমার প্রত্যেকটা গরু দেখতে একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যান্ড শাহিওয়াল ভাই।
হ্যাঁ, সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর উঠায় দেন। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ, এটাও তো একদম দেখার মতো গরু দেখতেছি।
ভাই হ্যাঁ, এটাও হান্ড্রেড শাহিওয়াল গরু ভাই। গরুটার নাভি কম্বল দেখেন একদম দেখার মতো ভাই।
ডাবল ডাবল সব।
হ্যাঁ, ডাবল ডাবল, আর কম্বলটা একদম কাতার মতো কম্বল ভাই। নাভিটা একদম ডাবল নাভি পাইপের মতো। আর গরুটার গ্রোথটা কিন্তু খুবই ভালো ভাই। গরু যারা গরু চেনে তারা গরু দেখলেই বুঝতে পারে যে এর গ্রোথটা কেমন।
সেটাই, মানে সবকিছু হিসাব করে যারা খামার করবে দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য এক বছর গরু লালন পালন করবে, এই ধরনের গরুদের নিঃসন্দেহে খামার করতে পারে।
ভাই নিঃসন্দেহে করতে পারে। এই গরুগুলো আমার মনে হয় না কারোর গোয়ালে থাকলে এই গরুগুলো এরকম রেটে বিক্রি করতে হয়। আসলে আমি বলি যে কিনে নিয়ে আসছি বিক্রি করবো এই উদ্দেশ্যেই আর কি।
হ্যাঁ সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু ছিল, এটা সাইড করে দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও হান্ড্রেড শাহিওয়াল বিটের গরু। গরুটা একদম নাভি কম্বলে কিন্তু খুবই ভালো আছে, চোটটা মাশাআল্লাহ খুবই সুন্দর। পাছার গঠনটা দেখেন আসলে একদম এখনই কিন্তু আসলে পাছার গঠন হ্যাঁ দেখলেই বোঝা যাচ্ছে যে আসলে এই গরুটা আসলে হাতে পায়ে বাড়বে ভাই।
মানে মাংস লেগে যাচ্ছে। হ্যাঁ সেটাই। এগুলো কি দাঁতে হয়েছে গরুগুলা?
একটা গরু এখনো দাঁতে আসে নাই ভাই। এই গরুগুলো আসলে বাচ্চা গরু, এই আঠারো বিশ মাস বয়স ভাই।
আচ্ছা, মানে দাঁতে হয় নাই, দুই চার মাসের মধ্যে এগুলো দাঁতে হয়ে যাবে। দাঁতে যত তাড়াতাড়ি হবে মাংস দাঁতে তত দ্রুত লাগবে।
জি ভাই, আসলে ফার্ম করতে চাইলে ছাব্বিশ কোরবানি টার্গেট করে এরকম টাইপের গরু কালেকশন করতে হবে ভাই।
হুম আচ্ছা, যারা ছাব্বিশের মার্কেট ধরতে চায় দেখে শুনে নিতে পারে। গড় অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
পঁচিশ হাজার টাকা পার পিস।
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে গরু। এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার একদম কালো কুচকুচে রঙের দেখতেছি।
জি ভাই, এটা কালো কুচকুচে। আর গরুর নাভি কম্বল দেখেন একদম ডাবল নাভি ডাবল কম্বল। গরুটা কিন্তু একদম গ্রোথ ভালো ভাই, হাতে পায়ে কিন্তু লম্বা গরু ভাই।
আচ্ছা, বডি ফ্রেম বড় আছে, হাতে পা উঁচু লম্বা হওয়ার কারণে মাংস লাগলে বেশ বড় বডি হবে, বিক্রি করতে দুই চার টাকা বেশি বিক্রি করা যাবে।
জি ভাই, আসলে শাহিওয়ালের মধ্যে কালো কালেকশনটা একটু কমই পাওয়া যায় ভাই, সবাই জানে। মাশাআল্লাহ আমার মনে হয় যে গরুগুলা নিয়ে খামার করার মতো গরু। আসলে এই গরুর যে বাচ্চাগুলা হয় শাহিওয়ালের বাচ্চাই কিন্তু ভাই একশো একশো দশ বিশ বিক্রি হয় ভাই।
সেটাই, মানে সবকিছু হিসাব করে যারা খামার করবে গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এক কথা দেখলেই বলতে হবে মাশাআল্লাহ সুন্দর গরু ভাই, সেটা যে কারো।
আচ্ছা, মানে মানে লটটা সাজাইছেন খুব বেছে বেছে কালেকশন করছেন দেখলাম।
জি ভাই, একদম আমি সবসময় এরকম ভাবে কালেকশন করি। আমি ওই দাম দুই টাকা বেশি লাগলে জাতমানের গরু কেনার চেষ্টা করি ভাই সবসময়।
আচ্ছা, তারপরে জাতমান হিসেবে দামটা মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই আছে।
ইনশাল্লাহ ভাই, এরকম গরু এরকম রেটে কোথাও পাবে না।
আচ্ছা, তারপরে তো এখান থেকে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ এখান থেকেও আমি একটু কম্প্রোমাইজ করে দিব।
আচ্ছা, আজকে টোটালে গরু সাজাইছেন দশ পিস।
জি
আচ্ছা, এটা দশটা লটের সিরিয়ালে পাঁচ ছিল। ছয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও একদম শাহিওয়াল ব্রিডের গরু। মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর। গরুটার কিন্তু একদম নাভি কম্বল কিন্তু খুবই ভালো আছে, গরুর গ্রোথটাও ভালো আছে, আবার চোটটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
খানা দানাও তো বেশ ভালো রুচি দেখতেছি।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা গরু আমার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং নিখুঁত ভাই। আর গরুর সবসময় গরুর চামড়ার দিকে তাকাইলেই কিন্তু আসলে গরুর গ্রোথ সম্পর্কে ধারণা পাওয়া যায় ভাই।
হ্যাঁ সেটাই, সবকিছু হিসাব করে যারা ছাব্বিশের জন্য গরু কিনতেছে তারা চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিঃসন্দেহে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ।
গড় এভারেজ দাম রাখছেন এক লাখ
এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস ভাই।
পঁচিশ হাজার টাকা পার পিস।
জি
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, বডি ফ্রেমে উঁচু লম্বা আছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও শাহিওয়াল বিটের গরু। গরুটা মাশাআল্লাহ কিন্তু আসলে হাইট ওয়েটে অনেক বেশি আছে ভাই। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা।
মানে শরীরে কম থাকলেও একটু হাইট ওয়েটে ভালো আছে।
জি ভাই, কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা,
আসলে এই গরুগুলো আসলে গ্রোথের গরু, এই গরুগুলাকে খাবার দাবার দিলে ডেইলি পরিবর্তন হবে ভাই।
হ্যাঁ সেটাই। কেউ চাইলে ছোট একটা গাড়ি মিল হবে, দেখা যাচ্ছে একটা গাড়িতে দশ পিস গরু সারা বাংলাদেশের যে কোনো স্থানে নিয়ে যেতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ। আর আমি কালেকশন করলে তো ভাই একদিনেই পঞ্চাশটা কালেকশন করা যায়। আমি চাই বেছে বেছে দেখে শুনে, আমার গ্রাম পর্যায়ে লোক আছে, আমার হাট যেখান থেকে হাট থেকে কালেকশন করি সেখানে লোক আছে, সব দেখে শুনে আমি কালেকশন করি ভাই।
আচ্ছা, সবকিছু হিসাব করে যারা খামার করতে চায় আজকের গরু দেখে নিতে পারে। এটা সিরিয়ালের সাত ছিল। আট নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ব্যতিক্রমী ধাঁচের গরুটা, কি জাতের গরু এটা?
ভাই এটা একদম রাথি শাহিওয়াল বলে যেটাকে, সেটাই এটা।
হুম,
গরুটার কালারটা দেখেন, একদম দেখার মতো একটা কালার, জাত মানেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গরুটার কিন্তু বডি ফ্রেম ভালো আছে, মাংসই কিন্তু এখন চার মণের উপরে আছে ভাই।
আচ্ছা, তারপরে যেহেতু এখন মাংসের হিসাব হচ্ছে না, মানে এখন রাখি ফাইলের গরু রাখি হিসাবে নিবে এবং ঠিক মতো যত্ন আত্তি করে গরুগুলো মোটা তাজাকরণ করবে।
জি জি ভাই অবশ্যই। আর এই গরুগুলো আসলে গ্রোথ ভালো আছে, খাবার দিলে পরিবর্তন হবে। আসলে এই গরুগুলো নিয়ে গিয়ে পালার মতো ভাই, একটা ফার্মে থাকবে, ফার্মে মানায়া যাবে এবং গরুগুলো গ্রোথেও ভালো আসবে ভাই।
হ্যাঁ সেটাই। আজকে টোটাল দশ পিস গরু সাজাইছেন। এটা সিরিয়ালে আট নাম্বার ছিল, এটা উঠায় দেন। নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, নাভি কম্বলে ভালো আছে, গরুটার বডি ফ্রেমটাও কিন্তু অনেক বড় আছে ভাই, খাবার চাহিদাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল,
জি ভাই, আমার গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং নিখুঁত, কোনো রকম কাটা ছিঁড়া নেই আমার গরুগুলো।
কাটা ছেঁড়া কোনো দাগ নাই গরু গায়ে।
না ভাই।
আচ্ছা, যারা গরু নিতে চায় দশ পিস গরুর লট, গরুগুলো এখানে আসবে, গরুগুলো বাছাই করবে দেখে শুনে, ভিডিওর সাথে গরুর মিল আছে কিনা সবকিছু দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ দশ নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার কালারটা দেখেন একদম লাল টকটকে কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। গরুটার বডি ফ্রেমে ভালো আছে, আর গরুটার কিন্তু চোটটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। আসলে এই গরুগুলা দিয়ে খামার করলে খামারে লাভ হতেই হবে ভাই।
আচ্ছা, মানে লসবিহীন প্রজেক্ট এগুলা।
জি ভাই, যদি আপনি খাবারটা যে দর্শক ভাই নেবে যদি খাবার দিতে পারে লাভ হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ সেটা। আচ্ছা, দশটা গরুর লট করছেন, লটে যদি কেউ নেয় এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস, এখান থেকে তো দাম দর করে বিক্রি করবেন নাকি?
অবশ্যই অবশ্যই ভাই।
আপনাদের খামারের লোকেশনটা একটু বলেন তো।
আমার খামারের লোকেশন পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মিল্কভিটার অপোজিটে আমার খামার।
হুম, আচ্ছা, যে আসতে চাইবে সরজমিনে গরুগুলো এসে দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে।
জি ভাই ইনশাল্লাহ। আমরা সবসময় বলি আপনারা আসেন, দেখেন, দেখে শুনে নিলেই ভালো হয়। গরুগুলো আসলে আসে দেখার পর আরো বেশি পছন্দ হবে ভাই।
আচ্ছা, মানে ভিডিও থেকে বাস্তবে ভালো লাগবে।
অবশ্যই ভাই, আসলে ভিডিও ছোট বড় দেখা যেতে পারে কিন্তু সৌন্দর্যটা হয়তো ভিডিও দেখা যায় না, কিন্তু সামনাসামনি আসলে সৌন্দর্যটা দেখতে পাবে ভাই।
হুম, সেটাই তো। ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।